সিপি বাচ্চাদের স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তির দুর্বলতা থাকে। অনেকের ক্ষেত্রে লালা পড়ে, খাবার গিলতে কষ্ট হয়, কথা বলতে সমস্যা হয় এবং বিভিন্ন আচরণগত সমস্যা দেখা যায়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়াতুল সারা, কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, ডিশিল্পী ইন্টারন্যাশনাল। আজকে আমি কথা বলবো সেরিব্রাল পালসি নিয়ে। চাইল্ডহুড ডিসএবিলিটিগুলোর মধ্যে সেরিব্রালপালসি কমনলি দেখা যায়। প্রতি এক হাজার জন বাচ্চার মধ্যে প্রায় দুই থেকে তিনজন সিপি বাচ্চা থাকে। সিপি হলো শিশুর দেহের এমন এক শারীরিক সমস্যা যার ফলে শিশুর স্বাভাবিক নড়াচড়া, পেশির নিয়ন্ত্রণ এবং শরীরের ভারসাম্যকে প্রভাবিত করে। আসুন জেনে নিই সেরিব্রালপালসি হওয়ার কারণগুলো কি। জন্মের আগে, জন্মের সময় বা জন্মের পরে ব্রেনের আঘাতজনিত কারণেই সাধারণত সেরিব্রালপালসি হয়ে থাকে। এছাড়াও জন্মের সময় ব্রেনে পর্যাপ্ত অক্সিজেন না পেলে সেক্ষেত্রেও সেরিব্রালপালসি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও কিছু কিছু ফ্যাক্টর বাচ্চার সিপি হওয়ার ঝুঁকিকে বাড়িয়ে দেয়, যেমন কম ওজন নিয়ে জন্মগ্রহণ করা, যমজ বাচ্চা, সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করা বা জন্মের পরপরই সিভিয়ার জন্ডিস দ্বারা আক্রান্ত হওয়া, গর্ভাবস্থার মায়ের বা শিশু জন্মের পর শিশুর বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ থেকেও সেরিব্রালপালসি হয়ে থাকে। কখন বুঝবেন আপনার বাচ্চাটি সিপি দ্বারা আক্রান্ত কিনা? সাধারণত জন্মের এক থেকে তিন বছর বয়সের মধ্যেই শিশুর স্বাভাবিক বিকাশ, স্বাভাবিক নড়াচড়া দেখে বোঝা যায় একটি বাচ্চা সিপি দ্বারা আক্রান্ত কিনা। সেরিব্রালপালসি বা সিপি বিভিন্ন ধরনের হয়ে থাকে। এর মধ্যে স্পাস্টিক সিপি কমনলি দেখা যায়। এইটি পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে মাংসপেশিগুলো শক্ত ও টানটান হয়ে যায়। সিপি বিভিন্ন অঙ্গকে প্রভাবিত করে, কখনো এক সাইড বা চার হাত পা বা এক হাত বা এক পা ইত্যাদি। প্রতি তিনজনে একজন সিপি বাচ্চার হাঁটতে অক্ষমতা দেখা যায়। আসুন জেনে নিই সেরিব্রালপালসি বা সিপি হলে করণীয় কী। সেরিব্রালপালসি বা সিপির দুই ধরনের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। একটি হলো মেডিসিন, যা বিভিন্ন সিমটমকে মডিফাই করতে বা কমাতে ব্যবহার করা হয়। অন্যটি হলো ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি, বিভিন্ন ধরনের ম্যানুয়াল থেরাপি, এক্সারসাইজ থেরাপি, বিভিন্ন functional exercise, stretching, strengthening, sensory integration therapy, acupuncture ইত্যাদি। ফিজিওথেরাপির মাধ্যমে সেরিব্রালপালসি আক্রান্ত বাচ্চার মাংসপেশি ও জয়েন্টের কার্যকারিতা ফিরে আসে এবং তার প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে সাহায্য করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।